আমি ঘটনাটা নাই জানতাম অ্যাকচুয়ালিতে, অ্যাকচুয়ালিতে নাই জানতাম। হ্যাঁ, স্বাভাবিক যে সেন্সার বোর্ডের বিষয়টা নিয়ে আমি যে মন্তব্যটা করেছি অ্যাকিউরেট ঘটনাটা সেটা নয়। আমি পৌশালীদির ভিডিও দেখলাম, তারপরে আমি পুরো বিষয়টা জানতে পারলাম। আচ্ছা, আমাকে একটা কথা বলো, Shakib Khan এর বিরুদ্ধতা করেছে যারা, তারা কি তুফানকে আটকাতে পেরেছে? তুফান নাকি বেশি দিন চলবে না এরকম ধরনের মন্তব্যই নাকি এই মানুষগুলো করেছিল, নামই আমার মনে নেই। যাই হোক, আমি তাদের নাম মনে রাখতেও চাই না। যারা এ ধরনের বাংলা ছবির চলচ্চিত্রের ক্ষতি করেন এবং সেই ছবিটা রিভিউ করে ফেলেন, তাদের তো কাজ রিভিউ করা নয়, তাদের তো কাজ হচ্ছে যে ছবিটা দেখা। তারা যদি দেখতে চান, তারা এমন একটা কন্ট্রোল প্যানেলের ভিতরে রয়েছেন, তারা এমন একটা জায়গার ভিতরে রয়েছেন যে তারা সেই ছবিটা দেখতে পারেন। তারা যদি দেখতে চান যে এই ছবির ভিতরে এমন কিছু নেই তো যে সেন্সার পাবে না তার জন্যে, এরকম বিষয়টা করার জন্যে কিন্তু বিএফসিসি সম্ভবত, আমি যদি খুব ভুল না করে থাকি তো বিষয়টা সেটা, সেখান থেকে তারা দেখতেই পারেন, তারা দেখতে পারেন, কিন্তু তারা দেখলেও তারা রিভিউ করতে পারেন না, সেটা কেউই পারেন না। মানে একটা ছবি রিলিজের আগে তারা বলে দিতে পারেন না যে এটা তুফানের থেকে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তারা এই কথাটা বলছেন যে এটা তুফানের থেকে ভালো হয়নি, যেহেতু আজকের প্যারামিটারটা তুফান হয়ে গেছে, আজকের মানে ধারণাটা হয়ে গেছে যে তুফান এরকম ছবি হয়েছে, এই কারণে তারা কিন্তু বলছে, তারা কিন্তু তুফানকেও খারাপ বলেছিল সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা এইটা কিন্তু মাথায় রেখো। তারা কিন্তু তুফানকেও ভালো বলেনি, কারণ তুফান ব্যবসা করে নিয়েছে বলে আজকে তারা তুফানকে ভালো বলছে এবং তারা তুফানকে বলছে যে তুফানের মতো নয়। এবং একটা বড় বক্তব্য হচ্ছে যে এই বরবাদ ছবিটা নাকি মোস্ট অফ the scenes ঘরের ভিতরে। এটা কি করে বলতে পারে? আমরা তো টিজারেও দেখলাম প্রচুর সিন রয়েছে যেখানে কাটাকাটি, মারামারি, অ্যাকশন ইত্যাদি প্রচুর রয়েছে, আউটডোরস রয়েছে, প্রচুর জায়গা রয়েছে। কিন্তু আজকে বড় কথা হচ্ছে কি রয়েছে কি না রয়েছে সেটা হলে গিয়ে দেখতে পেলে সব থেকে ঠিক। অ্যাকচুয়ালি তো বরবাদ পুরো সিনেমাটা লিক করে দেওয়ার মতন ব্যাপার তাহলে, তাই না? এবং সাংবাদিকরাও তাদেরকে যে ধরছেন, সাংবাদিকরা ধরবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার, সাংবাদিকরা তাদেরকে ধরবেই। সাংবাদিকদের চাই নিউজ, সাংবাদিকদের চাই ভিউজ, পরিষ্কার কথা। তো ব্যাপারটা মিলল তো, নিউজ আর ভিউজ যাকে। তো বিষয়টা হচ্ছে যে তাদের তো চাই, কিন্তু যারা এই এই এত উচ্চ পদস্থ জায়গায় বসে আছেন, তারা কি সত্যি Shakib Khan এর ক্ষতি চান? তারা কি সত্যি নিজের দেশীয় চলচ্চিত্রের ক্ষতি চান? সত্যি কি বাংলা ছবির ক্ষতি চান? আমার বক্তব্য এটাই, আমার জিজ্ঞাসা এটাই যে এই এটা করে কি লাভ হবে? এটা করে Shakib Khan এর দুটো ক্ষতি করা হবে? Shakib Khan এর এগেনস্টে যাওয়া হবে? Shakib Khan এর ক্ষতি মানে কিন্তু গোটা বাংলাদেশ চলচ্চিত্রের ক্ষতি। Shakib Khan তো একমাত্র যার সিনেমা বক্স অফিসে ওয়ার্ক করে, এই লেভেলে ওয়ার্ক করে। তো কোথাও কি আমার মনে হয় না এই এই জিনিসটা না একটু বন্ধ হওয়া উচিত। এই জিনিসটা বন্ধ হলে আমার মনে হয় যে কোথাও গিয়ে আমরা হয়তো খুব ভালো একটা সুস্থ স্বাভাবিক একটা সুন্দর সুঠাম একটা পরিবেশ হয়তো মেবি পাবো। এবং হয়তো এই প্রত্যেক বছর এই জিনিসটা মানে অনেকেই বলে যে তিন দিন আগে দেখানো হোক না, তাতে কি সমস্যা? আরে ভাই, যাদের বলার তারা তিন দিন আগেও বলবে, যাদের বলার তারা পনেরো দিন আগেও বলবে। রিলিজের এই কয়েকদিন আগে এই কথাটা বলার কি খুব জরুরি ছিল?
সিনেমাটা ভালো খারাপ সেটা আফটার রিলিজ আপনি রিভিউ করার হলে, খারাপ বলার হলেও আপনি সেটা আফটার রিলিজ বলুন। সিনেমাটা রিলিজই করলো না, তারা কি তাকে নিয়ে নেগেটিভিটি করছেন? এবং যেহেতু আপনি দেখিয়ে ফেলেছেন বা দেখে ফেলেছেন, আপনাকে দেখাতে বাধ্য হয়েছে, কিন্তু এটা তো নর্মসের ভিতরে পড়ে। এটা তো বিভিন্ন মানে কি বলবো, যারা দেখছেন তারা গোপনীয়তা বজায় রাখবেন এমনটা কথা বলেই কিন্তু তাদেরকে দেখানো হয়, বা তারা দেখতে চাইলে অবশ্যই তাদেরকে দেখানো হতে পারে। তো তারা সেটা নিয়ে বাইরে মুখ খুলতে পারেন না একটা সিনেমা রিলিজের আগে। যেহেতু বরবাদের হাইপ বেশি, যা নয় তাই হচ্ছে। যাই হোক, আমার মনে হয় যাই যে যাই বলে নিক না কেন, দিনের শেষে আবারও বলছি একটাই কথা, জনতা জনার্দন, পাবলিক আলটিমেট, সাধারণ মানুষ আলটিমেট। কে মুখ খুললো, কে খারাপ বললো, কে ভালো বললো, কে বললো তুফানের থেকে ভালো, কে বললো তুফানের থেকে খারাপ, সব দূরে ঠেলে দাও। জনতা এই ঈদে Shakib Khan এর বরবাদ ছবিটা দেখতে যাবে, তাদের যেটা মনে হবে সেটাই ভার্ডিক্ট হবে, এবং ছবিটা কিন্তু বক্স অফিসে সেটাই দেখাবে যেটা পাবলিক চাইবে। পাতি বাংলা কথা, পাবলিক যেটা চাইবে, সাধারণ মানুষ যেটা চাইবে, তাদের যদি বরবাদ পছন্দ হয়, তুফানকেও আটকাতে পারেনি, বরবাদকেও আটকাতে পারবে না। খুব স্বাভাবিক ব্যাপার। যদি সিনেমা ভালো হয় কেউ আটকাতে পারবে না, কারণ অনেকে তো অনেক কিছু করেছে, দেশীয় বিদেশীয় সব জায়গা থেকে তো অনেক রকম চেষ্টা হয়েছে যে যাতে তুফান ছবিটা না চলে। তো তাতে কী যায় এসছে, তুফান একটা হিউজ বিজনেস করেছে। এবং সিমিলারলি বরবাদ যদি পাবলিকের ভালো লাগে, আবার বলছি সাধারণ মানুষের ভালো লাগে, কি কি বললো ডাজন্ট ম্যাটার ভাই। আজকেও যদি হ্যাঁ নেগেটিভিটি হচ্ছে, এটা নিয়ে একটা প্রতিবাদ করা উচিত, খারাপ তো কিছু যায় আসে না, ওটা মেগাস্টার Shakib Khan, এটা আমার মনে হয়। তার যদি তার অডিয়েন্স যদি তার সাথে থাকে না, মানে অডিয়েন্সের যদি ভালো লাগে ছবিটা, যেটা দরদ পাবলিকের অতটা অতটাও পাবলিকের ভালো লাগেনি, যে কারণে দরদ দেখবে একটা ডিসেন্ট রেঞ্জে ব্যবসা করে নেমে যায়। কিন্তু যদি বরবাদ ভালো সিনেমা হয়, পাবলিকের ভালো লাগে, কোনো বাপের ক্ষমতা নেই, যা খুশি করে নে ভাই, এখন কোনো বাপের ক্ষমতা নেই সেই বক্স অফিসটাকে আটকায়। এসব কিচ্ছু কাজে লাগবে না, এসব কিচ্ছু খাটবে না, এটা আমার বিশ্বাস। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সবাই।